কোনো সমস্যা নাই, সৌদিতে বাংলাদেশ আইছো তুমি আমার কফি, তোমার আমি বাংলাদেশে ভাত না ঠান্ডা খাওয়ামু, আর কোন জায়গায় ঠান্ডা সেটা আমি বিশ্রায় বিশ্রায় খাওয়ামু, তোমার সমস্যা নাই।
ايش كلم هذا؟
আরে কিচ্ছু না, তুই আয়,
ইসিরে, সকালের রোদটা সেই ভালো লাগতেছে, গাও লাগলে সকালের রোদটা অনেক উপকার।
কোনো কথা নাই। আসসালামু আলাইকুম আব্বা।
سلام، قبل حال كويس؟
ওয়ালাইকুম আসসালাম। এই ফুল, এটা কি কইলো কিছু তো বুঝলাম না। সালাম দিল এটা তো বুঝলাম, ভাইটা কি কইলো?
ও আব্বা মনে হয় নাই গা, এটা তো আমার কফিল সৌদিতে আইছে, সৌদিয়ান।
হাল্লা পুত, সই দিয়ে নামকো ভাইতেছে, এত বড় লোক, তাড়াতাড়ি করনে নিয়ে খাওয়ান দান দে, তাড়াতাড়ি যা।
আরে আব্বা রায়ন আপনি খাওন দাও, হেরা বাংলা খাওন খায় না, হেরা ভাত মাংস এটি খায় না, হেরা খায় সান্ডার মাংস।
কি রে পুত, কি কর সান্ডা আবার কি? এটা তো আমি কোনো সময় শুনি নাই। সান্ডা পামু কই এখন?
হায় রে আব্বা, সান্ডা আপনি চোখকে চোখকে সবই দেখেন। প্রতিদিন সকালে আমরা পুকুর পার সান্ডা দেখি, কিন্তু এটা আপনি চিনেন না। এটা তো সান্ডা কয় না, এটা কয় গুইসাপ। এই গুইসাপ খায় হেরা সান্ডা কইয়া।
এ ভূত, এটা কি করলি রে? তুই তো আমার হার্ট অ্যাটাক করে আলাইছ রে। আমি তো এটা দেখলে পুরো মনে করলি মুই দেই দিমু রে। এটা ধর্ম কেমনে ভূত? এ তুই সৌদি আরব এরোপ্লেন তে বাঘ আমার চোখের সামনে তে নালে করলাম দেশ তুই দুইটাতে কি আরে?
آه، انت بابا ايش كلم هذا؟ ايش ايش هذا مزنون؟ لا انت انت شو هذا؟ ايش هذا مزنون؟ لا هذا كله خلاص.
আরে গরু, তুই যেটা সান্ডা কয়ে খাস বিদেশ, সেটার আমগো বাংলাদেশে গুইসাপ কয়। আর সেই গুইসাপরে আমার বাবে ডরায়, এর লেগে আমার বাবে হার্ট অ্যাটাক দেয়, হার্ট অ্যাটাক। তোরে কি কই আমি, তোর তার ভিতরে না কইলে বুঝদি না।
كلم عربي، كلم عربي.
আরে হলার গালা তুই,
آه، انا معلوم انت مشكلة، انت روح سعودي بعدين راتب كات معلوم. يلا.
কি রে ভূত, এটা কি কয়? কি কয় কই জায়গা এটা?
আরে হালার বাপ, ওই আমারে কইছে যে আমি ওরে মাইতে আইছি, এর লেগে সৌদি আরব যাইতাছে গা, আর গিয়া আমার কাছে স্যালারি কাটবো, স্যালারি বুঝছস? তোর লেগে আজকে আমার স্যালারি কাট হইলো, আর বাইতে হাঁটিয়া দিতাম না তুই।
কি কস ভূত, তুই টিয়া দিত না? আয় রে ভূত, তাহলে তো আমি আরো আগে মরে যাবো। আয় রে ভূত, আমি কি ভুল করলাম রে? তো ঠান্ডা ধরে মরে যাইতাম।